আপনার ঘরে একটি সিলিং ফ্যান আছে, যে ফ্যানটি আপনার কারেন্টেও চলবে এবং আবার ব্যাটারিতেও চলবে। চার্জ দেওয়া চার্জ না দেওয়া এই বিষয়ে কোনো হ্যাসেল নিতে হবে না। অর্থাৎ আপনি কখনোই টেরই পাবেন না কখন বিদ্যুৎ আসলো, কখন বিদ্যুৎ চলে গেল। ঝড়ের মতো বাতাস হয় এই ফ্যানে। সব থেকে ভালো ফ্যান হবে হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের। আপনি পাকিস্তানি ব্র্যান্ডের যে কোনো ফ্যান নেবেন, আপনি কখনোই ঠকে যাবেন না। আপনার যদি বিদ্যুৎ চলে যায়, আপনি এই ফ্যানটি থেকে ব্যাকআপ পাবেন তিন ঘন্টা। আসসালামু আলাইকুম। আজকে আমরা Pak Punjab Fan নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের ইকোবন্ধুর এক্সক্লুসিভ আইটেম Pak Punjab সুপার এই ফ্যানটি। আজকে এই ফ্যানটি আমরা আনবক্সিং করব এবং দেখব ইন ডিটেলস এর ভিতরে কি আছে এবং কি কি আছে আমরা এটা দেখব। তো এটা হচ্ছে আমাদের ফ্যানের মূলত প্যাকেট। এখানে লেখা আছে একশো পার্সেন্ট কপার ওয়্যার গ্যারান্টি এবং অনলি থার্টি ওয়াটস ইনভার্টার, অর্থাৎ মাত্র তিরিশ ওয়ার্ডে এই ফ্যানটি চলবে। এটা খুব চমৎকার একটা ফ্যান এবং এটি একটি কিন্তু AC/DC ফ্যান, মারাক মনে রাখতে হবে। আপনি এটা সোলারে চালাতে পারবেন, এটা বিদ্যুতে চলবে এবং এটা যে অসাধারণ ফিচার, এটা নিয়ে আমরা আজকে ডিটেলসে দেখব। চলুন আমরা ফ্যানটি এখন আনবক্সিং করি। আমরা একটি উপরে একটি ক্যাপ দেখতে পাচ্ছি। আমাদের এইটি হচ্ছে মূল ফ্যান, এইটার ভিতরে বাক্সের ভিতরে কিছুই নাই। এই হচ্ছে আমাদের ফ্যানটি। এখন আমরা ফ্যানের ভিতরে আরও কি কি আছে দেখে নিই। কুইক আমরা এটা দেখব। আমরা ফ্যানে একটি রিমোট দেখতে পাচ্ছি। এই ফ্যানটি কিন্তু রিমোটে চলে, রিমোট ছাড়া কিন্তু এই ফ্যানটা চলবে না। এখানে আমরা রিমোটে অনেকগুলো ফাংশনালিটি দেখতে পাচ্ছি। এখানে আমরা স্পিড দেখতে পাচ্ছি এক থেকে ছয় নম্বর পর্যন্ত স্পিড আছে এবং এখানে আরও দুইটি মোড আছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে স্মার্ট ফিচার আছে। আপনি যদি চান দুই ঘন্টা পরে ফ্যানটি অফ হবে একা একা, সেটাও করা যাবে। চার ঘন্টা পরে, ছয় ঘন্টা এবং আট ঘন্টা পরে এই ফ্যানটি অন অফ করা যাবে। এরপরে আমরা এখানে একটা পাচ্ছি একটা রিমোট গার্ড, এটা আপনি ওয়ালে রাখবেন এবং এইটা রিমোটটা এখানে আপনি ওয়ালে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এরপরে আমাদের মূল যে বডিটা, আমাদের বডির যে ডিজাইন, এই হচ্ছে আমাদের ফ্যানের মূল বডির ডিজাইন দেখতে পাচ্ছেন। খুবই খুবই ওয়েল ডেকোরেটেড এবং খুবই হেভি একটা জিনিস। এটার বিল্ড কোয়ালিটি কিন্তু অন্য অন্য কোনো ফ্যানের মতো হবে না। এটার বিল্ড কোয়ালিটি হচ্ছে, যেহেতু পাকিস্তানি ফ্যান, আপনারা জানেন পাকিস্তান হচ্ছে ফ্যানের জগতে নাম্বার ওয়ান ব্র্যান্ড, তারা খুবই প্রিমিয়াম বানিয়ে থাকে ফ্যান। আচ্ছা, এরপরে আমরা একটু এর ইনসাইডটা দেখব। এটার ইনসাইডটা দেখার জন্য আমি এটা একটু খুলে নেই, এটা খুলে নিতে হবে।
এটা প্লাস দিয়ে ধরে খুলে নিতে হচ্ছে। আমাদের উপরে কাপটা খুললাম এবং আমাদের ভিতরের, যেহেতু এটা বিএলডিসি টেকনোলজি, এই দেখুন আমাদের ফ্যানের ভিতরের যে সাইড, ভিতরের যে অংশ, সেই অংশের আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই ধরনের সার্কিট আছে। আমরা এটা সোলার, এখানে দেখেন সোলার ব্যাটারির মাধ্যমে এটা চলবে। এখানে সোলার ব্যাটারি স্টিকার দেওয়া আছে, অর্থাৎ এটা হচ্ছে ব্যাটারি ফাংশন, একটা ডিসি একটা এসি। এই ফ্যানটি হচ্ছে প্রথমত বিদ্যুতে চলবে, তারপর যদি আপনার কারেন্ট চলে যায় তাহলে হচ্ছে এটা ব্যাটারি থেকে ব্যাকআপ নেবে। এখন আপনি যে ব্যাটারি লাগাবেন সেই ব্যাটারিতেই চলবে। আমরা যেটা করি, আমাদের ইকোবন্ধুর পক্ষ থেকে অরিজিনাল পনেরোশো সাইকেলের আমরা Lithium Battery এখানে ইনস্টল করে দিব, যে ব্যাটারিতে আপনি এই ফ্যানটি টানা তিন ঘন্টা চালাতে পারবেন। অর্থাৎ আপনার যদি বিদ্যুৎ চলে যায় আপনি এই ফ্যানটি থেকে ব্যাকআপ পাবেন তিন ঘন্টা। Can you imagine? এবং আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার এই ব্যাটারি চার্জ করার জন্য আপনার কোনো হ্যাসেল নিতে হবে না। অর্থাৎ যখন বিদ্যুৎ চলে আসবে তখন এই ফ্যানটি অটোমেটিক চার্জ হতে থাকবে, অর্থাৎ এই ব্যাটারিটা চার্জ হয়ে ফুল চার্জ হয়ে এটা অফ হয়ে যাবে। আবার বিদ্যুৎ চলে গেলে অটোমেটিক ব্যাটারি থেকে ব্যাকআপ নেবে। অর্থাৎ আপনার চার্জ দেওয়া চার্জ না দেওয়া এই বিষয়ে কোনো হ্যাসেল নিতে হবে না। অর্থাৎ আপনি কখনোই টেরই পাবেন না কখন বিদ্যুৎ আসলো কখন বিদ্যুৎ চলে গেল। তো এই হচ্ছে এই ফ্যানের অসাধারণ ফিচার। তা আমরা হচ্ছে এক এক করে রাখলাম আমরা যেসব গ্যাজেট পেয়েছি। এরপর আমাদের এখানে সমস্ত ব্র্যান্ডিংগুলো করা আছে। এটা হচ্ছে পাখা, আমরা একটু পাখাটাও এখন আনবক্সিং করে দেখি। পাখার ভিতরে হচ্ছে আমরা এটার স্ট্যান্ডটা পেলাম, আমরা এখান থেকে স্ট্যান্ডটা ইনস্টল করব। আপনারা ইনস্টল করে নেবেন। আমি একটু গেটআপটা দেখাই। এই দেখুন আমাদের ফ্যানটা ঘুরছে। এবার আমরা আমাদের ফ্যানের ব্লেডটা দেখব। আমরা ফ্যানের যে ব্লেড দেখতে পাচ্ছি এটা অ্যাজ ইউজুয়াল থ্রি ব্লেডের ফ্যানটি, ছাপ্পান্ন ইঞ্চি সাইজ, অর্থাৎ আমাদের বাসাবাড়িতে যে সবথেকে বড় যে ফ্যানের সাইজ সেই সাইজেই হচ্ছে এই ফ্যানটি। এখন আপনারা একটা জিনিস ভাবুন, আপনার ঘরে একটি সিলিং ফ্যান আছে, যে ফ্যানটি আপনার কারেন্টেও চলবে এবং আবার ব্যাটারিতেও চলবে। অর্থাৎ আপনার দুইটি ফ্যান কিনতে হবে না। আপনি আপনার ছোট ফ্যামিলি, এখন আপনারা যদি আইপিএস সেট আপ করতে চান, আপনারা জানেন একটা ব্যাটারি কিনতে প্রায় পঁচিশ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়ে যায়। তারপর আইপিএস একটা কিনতে গেলে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হয়। এই সমস্ত খরচ নিয়ে প্রায় আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু আপনার আইপিএসে খরচ হয়ে যায়। ছোট বাসা বাড়িতে আমাদের এতগুলো টাকা খরচ না করে আমরা যদি এরকম একটা AC/DC ফ্যান নিই, এবং অবশ্যই এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির একটা ফ্যান। আপনারা যদি এরকম একটা হাই কোয়ালিটি ফ্যান আপনার ঘরে রাখেন, সেক্ষেত্রে যেমন আপনার ঘরের সৌন্দর্যতাও বাড়বে, ঠিক আপনার একটা অ্যাসেট হয়ে থাকবে এই জিনিসটা, এবং আপনি খুব অল্প খরচে, অর্থাৎ এই ফ্যানটি অনলি আপনি পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, অর্থাৎ ফ্যান প্লাস যে ব্যাটারি, এই ব্যাটারি সহ আপনি তেরো হাজার পাঁচশো টাকা খরচ করলে আপনি বিদ্যুৎ ছাড়া, অর্থাৎ আপনি আইপিএস ছাড়া তেরো হাজার পাঁচশো টাকা খরচ করলে আপনি আইপিএস ছাড়া আপনার এক ফ্যামিলির জন্য খুব পারফেক্টলি সেট আপ করে নিতে পারবেন। এবং যেহেতু এই প্রচণ্ড গরমে আমাদের ছোট ছোট বাচ্চারা আছে, আমাদের বাবা মা আছে, মুরব্বীরা আছেন, তাদের জন্য বা আমাদের নিজেদের জন্য এরকম একটা ফ্যান খুবই দরকার। আইপিএস মেনটেন করার একটা ব্যাপার থাকে, এটা যদি পানি ব্যাটারি হয় সেটা কিছুদিন পর পর চেঞ্জ করতে হয়, এরকম কোনো হ্যাসেল কিন্তু এই ফ্যানগুলোতে নাই। অর্থাৎ এই ফ্যানটাই হচ্ছে লাইফ ইনভেস্টমেন্টের একটা ফ্যান হবে। এই ফ্যানটি যেমন মজবুত হবে এবং খুব সুন্দর একটা সেট আপ হবে। আপনাদের আরও একটি তথ্য দেই, আপনারা বাজারে অনেক ধরনের ফ্যান পাবেন, AC/DC অনেক ধরনের ফ্যান আছে, কিছু আছে চাইনিজ ব্র্যান্ডের ফ্যান, কিছু আছে আমাদের অন্য অন্য ব্র্যান্ডের ফ্যান। সব থেকে ভালো ফ্যান হবে হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের। আপনি পাকিস্তানি ব্র্যান্ডের যে কোনো ফ্যান নেবেন, আপনি কখনোই ঠকে যাবেন না। দাম কিছুটা সামান্য বেশি হলেও আপনার এটা একটা ইনভেস্টমেন্ট হিসেবে থাকবে। আপনি চাইনিজ ফ্যানের সাথে এটা মিলাতে পারবেন না। চাইনিজ ফ্যান হয়তো আপনি অনেক কম দামে পাবেন, কিন্তু সেটা কোয়ালিটি, সেটার বাতাসের কোয়ালিটি এত ভালো হবে না। এই ফ্যানের সবথেকে স্মার্ট ফিচার হচ্ছে মাত্র তিরিশ ওয়াট কনজিউমে আপনি এই ফ্যান থেকে পাবেন আপনার বাসাবাড়ির কোয়ালিটির বাতাস। বাসাবাড়িতে আমরা যে ধরনের ফ্যান চালাই সেটার মতো তিরিশ ওয়াটে আমরা ওই ধরনের বাতাস পাবো। এবং আমরা যদি টার্বো মোড বা হচ্ছে সিক্স স্পিডে যদি আমরা চালাই তাহলে আমাদের বাসাবাড়ির এমনি যে ফ্যান আছে তা থেকে দুই গুণেরও বেশি আমরা বাতাস পাবো। অর্থাৎ এটা ঝড়ের মতো বাতাস হয় এই ফ্যানে। এটার বাতাস কোয়ালিটি, এটার বিল কোয়ালিটি সব করতে হয় হচ্ছে অসাধারণ, এক কথায় অসাধারণ, জাস্ট অসাম। তো আপনারা যদি এই ফ্যানটা নিতে চান অবশ্যই আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ খোলা আছে। এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওর কমেন্ট বক্সে জানালে আমরা এই বিষয়ে খুঁটিনাটি আমরা উত্তর করবো ইনশাআল্লাহ। তো এইটাই ছিল আজকে আমাদের Pak Punjab Fan নিয়ে আছে বিস্তারিত কথা। আপনাদের যাদের এই গরমে এরকম সুন্দর একটি ফ্যান দরকার, সারা বাংলাদেশে আমরা এই ফ্যানটি হোম ডেলিভারি করে থাকছি। আপনারা যদি দেশে থাকেন, বিদেশে, প্রবাসে, যেখানেই থাকেন না কেন, আপনি আমাদের কাছ থেকে এই ফ্যানটি সহজেই অর্ডার করে নিতে পারবেন।